নিজের দোষ তালাশ করতে বলছে, অন্যেরটা না। আর আমার দেশে অন্যের দোষ পাইলে লাফালাফি আছে না? না, ফেসবুক একটা ফাতরা জিনিস, এগুলো বললে আবার স্টেক খাইবেন যারা লাইভ দিছে। ফেসবুক যাদেরকে ফ্রেন্ড বলা হয় তারা কি আসলে বন্ধু না শত্রু? আমি মোল্লা নাজিমের সোজা কথা নয়, 12 লক্ষ উপরের লোকে ফলো করে আমাকে। কত লাখ? তারা কি আমার বন্ধু? কালকে সকালে যদি আমার একটা দোষ আপনারা ফেসবুকে দিতে পারেন, এরা আমার বন্ধু না শত্রু? সমালোচনা কম করবে না বেশি করবে? কারো সমালোচনা ফেসবুকে কেন করেন আপনি? আপনি এই অথরিটি আপনাকে দিয়েছে কে? দিয়েছেন কি আপনাকে এই অথরিটি? কেউ যদি কোনো অন্যায় করে থাকে, সমাজে রাষ্ট্রের প্রচলিত আইনে তার বিচার হবে। আইন আছে না? কিন্তু আপনি বিচার করেন কেন? আপনি তার ব্যাপারে মন্তব্য করে ভিডিও বানান কেন? কেউ যদি কোনো অপরাধ করে থাকে তার বিচার হবে আল্লাহর আদালতে আখেরাতে। আর দুনিয়ার কোনো আইন যদি সে ভঙ্গ করে থাকে, দুনিয়ার আইনে ফৌজদারি দণ্ডবিধিতে তার আইনে বিচার হবে। কিন্তু আপনি ফেসবুকে বসে বসে তার বিরুদ্ধে ভিডিও বানান, তার বিরুদ্ধে পোস্ট দেন, এই অথরিটি আপনাকে কে দিয়েছে? এটা গীবত, এটা মরা মানুষের গোস্ত খাওয়ার সমান। আমি কারো সমালোচনা করা আমি পছন্দ করি না। আমি শুধু এতটুকু বলি, ভুল মানুষই করে, ভুল কারা করে? আল্লাহর নবী বলেছেন, কুল্লুকুম খাত্তা, কুল্লু বানি আদম খাত্তা। মানুষ ভুল করে, বনি আদমের সন্তানেরা ভুল করে, কিন্তু সবচেয়ে ওই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহর কাছে দোয়া করে, মাপ চায়, তাওবা করে। বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পী, আমি তার নাম বলবো না, অনেক ইসলামী গান গাইছে। ইসলামী গান গাক, যা ইচ্ছা তা করুক, সে যদি কোনো অন্যায় করে রাষ্ট্র তার বিচার করবে। সে যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহর আদালতে তার বিচার হবে। কিন্তু আমরাই বিচারের রায় দিয়ে দিতেছি। এই অভ্যাস আমাদের মধ্যে আছে না নাই? চিন্তা করতে পারেন, একটা মানুষ 1000 ভালো কাজ করছে, কয় হাজার? একটা খারাপ কাজ তার দ্বারা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি বুঝি না, তবে আপনি দেখবেন যারা মানুষের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলে, আল্লাহ তাদের ইজ্জতকে ল্যাংটা করে ছেড়ে দেবে। আপনি একটু খোঁজ খবর নেন না, একজন কোরআনের পাখির চরিত্র নিয়ে যতগুলা লোক বাজে কথা বলছে, একটারও চরিত্র ঠিক নেই।
কারো বিরুদ্ধে তার নিজের মা মামলা করছে, কারো বিরুদ্ধে তার ভাই মামলা করছে, কারো বিরুদ্ধে তার পরিবারের বোনেরা মামলা করছে, কারো বিরুদ্ধে তার নিজের আপন মা আদালতে যায় সাক্ষী দিছে, সে একটা নষ্টা চরিত্রের লোক। এই জন্য মানুষের ইজ্জত নিয়ে কখনো ছিনিমিনি খেলবেন না, খবরদার। এই পৃথিবীতে আলেম ওলামারা আসছে ইসলামের খেদমত করার জন্য। কারো কারো ভুল হয়েই যেতে পারে, পারে কি না? তবে দ্বিতীয়বার বিয়ে করা এটা কি কোনো অন্যায়? আপনার যদি তৌফিক থাকে আপনি চারটা বিয়ে একসাথে করতে পারবেন, একটাকে তালাক দিয়ে আরেকটা করতে পারবেন, কোনো সমস্যা আছে? শরীয়ত এটাকে নিষেধ করে? কিন্তু আমি আপনাদেরকে বলি, আমি মোল্লা নাজিমকে আপনারা এত ভালোবাসেন, আমি যদি আগামী দিন শরীয়ত সম্মতভাবে আরেকটা বিয়ে করি, যদিও করার কোনো ইচ্ছা নাই, কালকে সকালে দাঁড়ায় বলবে ওনারে এত আদর করি, এত ভালো ভালো খানা খাওয়াই, কামটা করলো কি? কথা ঠিক বলি নাই? আচ্ছা, আপনারা সাধারণ মানুষ নয়, আপনাদেরটা বাদই দিলাম, আপনাদেরটা বাদই দিলাম। আমাকে যত আলেমরা চিনে ফেসবুকে লিখবে, আও ভালো মনে করছো, কাম ঘটায় লাইছে। মেসেঞ্জারে একজন আরেকজনকে নক করে বলবে মোল্লা নাজিমের কথা কো খবর নাই, আরেকটা বিয়ে করে ফেলছে। ছি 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 ছি, মানুষের চরিত্র এত খারাপ। মাটা মরে গেছে, চারটা পাঁচটা ছেলে মেয়ে, বাপটার কাছে যাইয়া বসে, একজনে দাড়ি টানে, একজনে চুল টিপে, একজনে হাত টিপে, একজনে পা টিপে। পুত্রবধূরা চা আইনা দেয়, কয় আব্বা আপনার জন্য জীবন দিয়ে দেবো, বাবা যা চাইবেন তা দেবো, স্বর্ণ দিয়া খাট বানায় দেবো, রুমের ভিতরে এসি লাগায় দেবো, আপনি শুধু মসজিদে যাবেন আর রুমের মধ্যে আইয়া আইয়া খাবেন, খাইয়া খাইয়া ভূত হবেন, আপনাকে অনেক ভালোবাসি। কিন্তু এই লোকটা যখন পরের দিন সকালে কয় বাবারে যতই ভালোবাসো খেদমত করো, বউয়ের খেদমত তো আর তোমরা করতে পারবে না, আমি একটা বিয়ে করবো, পরের দিন নাতি নাতিরা পুত্রবধূরা নিজের ছেলে মেয়েরা আপনার বিরুদ্ধে আইটা আইটা গীবত করবে। কথা বোধহয় ঠিক মতো বলতে পারি নাই। তো দ্বিতীয় বিয়ে করা, বুড়া বয়সে বউ মরলে বিয়ে করা কি হারাম? আপনি চিন্তা করতে পারেন আমাদের চরিত্র কত খারাপ। কেউ যদি, কোনো শিল্পী যদি অন্যায় করে তারটা আল্লাহ দেখবে। আমি তাকে নিয়ে সমালোচনা করি কেন? আমার কি কোনো পাপ নাই? আমার শরীরে পাপ নাই? আমি কি ফেরেশতা? আমি কি ফেরেশতা? আমি নাই আসছি? কথাগুলি কষ্টের জ্বালায় বললাম, সবাই নিয়ে সমালোচনা চলে।